শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, সন্ন্যাসী অন্তিম পর্ব। বাইরের বৈরাগ্যের থেকে মা অন্তরের বৈরাগ্যকে উচ্চতর আসন দিতেন। সাধন মহারাজ শ্রীমার কাছে সন্ন্যাস গ্রহণের বিধি কিরূপে অনুষ্ঠিত হবে জানতে চাইলে মা বলেন, বিশ্বাস নিষ্ঠাই মূল, বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো। অল্পবয়স্ক রামময়ের মা বাবার জন্য উপার্জন না করে সাধু হওয়ার বাসনায় সমালোচনা করেন নলিনীদি। মা কিন্তু বললেন, তুই আর কি বুঝবি, ওরা তো কাকের বাচ্চা নয়, কোকিলের বাচ্চা। বড় হলেই আসল মাকে বুঝতে পারে, লালন পালন করা মাকে ছেড়ে আসল মায়ের কাছে উড়ে যায়। জনৈক ভক্ত এক সাধুর কথা বললেন, যিনি অনেক লোককে দীক্ষা দিচ্ছেন। মা বললেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো, এতেও উপকার হবে। মানুষ তো কিছু করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে। মঠের বিভিন্ন কর্ম ঠাকুরের ইচ্ছার অনুকূল না বাসনা সৃষ্টি করে ঈশ্বর বিমুখ করে। সেই প্রসঙ্গে সঙ্গজননী বলেন, মণিমল্লিক সাধু দেখে এসে ঠাকুরকে বললেন। ঠাকুর বললেন, কি গো, কেমন সব সাধু দেখলে? সে বললে, হ্যাঁ দেখলুম তো, তবে। ঠাকুর বললেন, তবে কি? মণিমল্লিক বললেন, সবাই পয়সা চায়। ঠাকুর বললেন, কি আর পয়সা চায়, হয়তো একটা পয়সা, গাঁজা কি তামাক খাবে। এই পর্যন্ত। তোমার ঘিয়ের বাটি, দুধের বাটি, গদি এসব চাই, আর তার একটা আধ পয়সা মাত্র, হয়তো একটু তামাক কি গাঁজা খাবে, এও চাইলে সব ভোগ তোমরাই করবে, আর তারা এক পয়সার তামাকও খাবে না। স্বামী ঋতানন্দ সন্ন্যাস গ্রহণের আগে মাকে তার ভার নিতে বললে মায়ের স্বতঃস্ফূর্ত উত্তর, কেঁদো না, তোমার ভার তো আমি অনেক দিন নিয়েছি, ঠাকুর তোমার ভার অনেক দিন নিয়েছেন। ভাবনা কি, মা যে তাকে স্বপ্নে ব্রহ্মচর্য নিতে বলেছেন সে কথা স্বামী ঋতানন্দ মাকে জানালে মা বললেন, তবে কাল আমি যখন পূজা করব সে সময় একখানি নতুন কাপড় নিয়ে এসো, কেউ যেন না জানে। পরদিন তাকে দীক্ষা নেওয়ার সময় কাপড়খানি নিয়ে মা বললেন, ওই দেখো ঠাকুর আছেন, বলো আজ তোমাকে আমার সব ভার দিলাম। পরে কাপড়টি শিষ্যের হাতে দিয়ে মা বললেন, আজ তোমার প্রাণের ভিতর সন্ন্যাস দিলাম।